রাধে রাধে বন্ধুরা, তো আমি বিশ্বাসই করতে পারিনি এত তাড়াতাড়ি তোমাদেরকে আবার আমার গপুদের ভিডিও আপলোড করতে পারবো বা একটা তাদেরকে নিয়ে একটা ব্লগ বানাতে পারবো। তো যাই হোক, আজকে পুজো দিতে দিতে এটা আমার আজকে সকালের একদম তাজা ভিডিও। তো একা একাই ক্যামেরাটা ধরেছিলাম, ফোনটাকে ধরেছিলাম আর ভিডিওটা করছিলাম। তো যাই হোক, আমার গোপুসোনাদের অনেক দিন পর আমি স্নান করাতে পারছি বা পেরেছি, আমার খুব ভালো লাগছে। তো কিছু গল্প আজ তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ। তো আমার গপুদের স্নান করানো থেকে, তাদের ভোগ নিবেদন করার থেকে তোমরা দেখতে থাকো, আর আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলি ঝটপট, হ্যাঁ। তো চলো দেখো, আমি একটা কথা বলি। আমার এই ভিডিও বানানোটা বলতে পারো শখ বা বলতে পারো ইচ্ছা, দুটোই। সবারই একটু ইচ্ছা বা শখ থাকে না যে ছোট ছোট বোনেদের মতন বা ছোট ছোট ভাইদের মতন বা বড় বড় দিদি বা দাদাদের মতন আমারও ইউটিউব ফ্যামিলিতে সদস্য হওয়ার ইচ্ছা থেকেই আছে বরাবরের জন্য। তো জানি না আমি আদৌ ইউটিউব চ্যানেলের সদস্য হতে পারবো কি না। আর আমার বিশ্বাস, তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই আমি একদিন না একদিন তোমাদের সদস্য হয়ে যাব বা তোমাদের ফ্যামিলির একজন হয়ে দাঁড়াবো, হব। বা এই আমি তো বেশি খুব একটা দেখো ভালোভাবে কথা বলতে পারি না, আমার কথা বলতে গেলে হাসি পায় বা দুঃখের কথা বলতে যাবো, ইমোশনাল কথা বলতে যাবো, আমার চোখে জল পড়ে যাবে অটোমেটিক। তো যাই হোক, এটাই আমার ইচ্ছা। আর তোমরা হয়তো কমেন্টে বলতে পারো যে বৌদি তুমি ভুলভাল কথা কেন বলো। দেখো ভুলভাল নয়, আমার কথা বলাতে না কিছু ভাষা বা কিছু উচ্চারণ আমার ভুল হয়ে যায়, আমি তো সেটা স্বীকারও করি ভিডিওর মধ্যে, আবার তোমাদের কাছে কিন্তু ক্ষমাও আমি চেয়ে নিই। তো এইরকমই প্রতিদিনের রেগুলার চেষ্টা করে থাকি ডেলি কিছু না কিছু ভিডিও বা কিছু না কিছু আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি তোমাদেরকে। তো যাই হোক, আমার এই গোপালের ভিডিও বা ঠাকুরের ভিডিও, পুজো দেওয়া ভিডিও, রান্নার ভিডিও, যাই ভিডিও আমি শেয়ার করে থাকি না কেন, তোমাদের কীরকম লাগে আমাকে কিন্তু একটা হলেও কমেন্ট করো। একটা কমেন্ট যদি পাই না, সারাদিনের যে আমি এই জিনিসগুলো করি বা সারাদিন এত কাজকর্ম সংসারে সামলিয়ে, এত কাজকর্ম ছেলেমেয়ে সামলিয়ে এই যে ভিডিওগুলো আমি বানাই বা এই ভিডিওর পেছনেও কিন্তু সময়টা দিতে হয়, হ্যাঁ। তো সেইটাই তোমাদের কীরকম লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, আমি দুটোই শোনার জন্য ব্যাকুল অপেক্ষায় থাকি কিন্তু, হ্যাঁ। তো যাই হোক, আজ দেখো অল্প কিছু ফুল ছিল, বাড়ির ফুল, সো সেই বাড়ির ফুল দিয়ে আর কালকের আনা কিছু গাঁদা ফুল রেখে দিয়েছিলাম, সেই দিয়েই আজকে আমি ঠাকুরের পুজোটা সেরে নিয়েছি। তো আমার এই ঠাকুরের ভিডিও বা রান্নার ভিডিও, কোন ভিডিওটা সব থেকে তোমাদের দেখতে ভালো লাগে বা তোমরা দেখতে ইচ্ছুক সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে কি হবে, আমি চেষ্টা করব ডেলি মানে কিছু নতুনত্ব তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো আমি চার দেওয়ালের মধ্যেই তো থাকি, খুব একটা যে বাইরে বেরোই না বা বাইরে বেরোই সেখানে গিয়ে ব্লগ টলগ বানাই তা কিন্তু নয়। আমি কিন্তু খুব একটা ব্লগ বানাতে পারি না, তো যেটুকু যা পারি সবই তোমাদের দয়ায় বা গোপাল।
রাধে রাধে বলে এখানেই আমি ভিডিওটা স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।